রাজধানীতে tipra motha supremo Pradyut Manikya একটি প্লেনারি বৈঠকে তিনি মিডিয়া সম্পর্কে একটি বক্তব্য রেখেছিলেন এবং এই বক্তব্য নিয়ে অনেকটা জল ঘোলা হয়েছে রাজ্য মিডিয়াতে। পরবর্তীতে শুনতে পাওয়া গেছে, তার সত্যতা আমরা যাচাই করিনি, যে মথা সুপ্রিমো তিনি কোনো একটি সংবাদ মাধ্যমের এডিটরের নিকট ক্ষমা প্রার্থনা করেছেন যে মিডিয়া নিয়ে একটা ভাগাভাগি তিনি বক্তব্য দেওয়ার চেষ্টা করেছেন। আসলে তিনি কি বলেছেন সে বক্তব্যটি আমরা শোনানোর চেষ্টা করব। তবু তার আগে এই একটা বক্তব্য ওনার ছিল যে এই জন্যই মিডিয়ারা, এই যে স্থানীয় মিডিয়ারা, তিপ্রাসা মিডিয়ারা, তারা এই রাজধানীতে গুরুত্ব পায় না, তারা এসে খুমলুং প্রেস ক্লাবের দিকে ছোটে। কারণ নিজেদের মধ্যে প্রশ্ন করাটা সহজ, নিজে অর্থাৎ তিপ্রাসা যারা নেতৃত্বরা রয়েছে স্থানীয়, সেই মিডিয়াগুলি গিয়ে এই তিপ্রাসাদের মুখের সামনে তিনি বলছেন যে ঘুষা ঘুষাকের মাইক, ঘুষা ঘুষাকের প্রশ্ন করেন, নিজেদেরকে পিটনা আসান হে। তিনি বলছেন যাও যাকে পুছো, जाओ जाके पूछो जितेंद्र चौधरी मानिक सरकार के बारे में क्या सोचता है, जाके प्रतिमा भौमिक के बारे में क्या सोचता है विप्लव कुमार देव, ऐसा তো এমন বলছেন। ব্রিজিত সিনহা के बारे में क्या सोचता है Sudip Roy barman, এমন ধরনের কিছু তিনি বক্তব্য এই টাইপের বলার চেষ্টা করেছেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে স্থানীয় যারা তিপ্রাসা মিডিয়ারা, যারা লোকাল মিডিয়া, তারা এই স্থানীয় নেতৃত্বকেই প্রশ্ন করেন, তারা agartala গিয়ে প্রশ্ন করেন না। সাম্প্রতিক রাজভবনে গিয়ে যেখানে আমরা দেখলাম বাইরের একজন ব্লগার এসে ভিডিও করছেন, যেটা অনুমতি দেওয়ার কথা না, তারা বলছেন যে রাজপ্রাসাদ এটা, এটা তো রাজাদের, তাহলে এটা কিভাবে কার অনুমতি নিয়ে করলো? তিনি বলেছেন, কি বলেছেন যে তাহলে রাজধানীতে তো মন্ত্রী নেতারা রয়েছেন, তাহলে এই মাইক নিয়ে সেখানে গিয়ে কেন ঘুষা ঘুষাকে প্রশ্ন করেন না, তারা কেন কেবল তিপ্রাসাদের প্রশ্ন করছেন? তিনি এই কথাটা বলতে চেয়েছেন যে মিডিয়ার উচিত মিডিয়ার উচিত একটা নির্দিষ্ট অংশে না থেকে, পড়ে না থেকে বৃহৎ আকারে একটা প্রশ্ন করতে শেখা, মিডিয়ার একটা প্রশ্ন করতে শেখা, সবাইকে প্রশ্ন করা, এই নিজেদের মধ্যে প্রশ্ন করা। হ্যাঁ, তিনি ভাবছেন, তিনি বলার চেষ্টা করেছেন যে নিজেদেরকে তো সবাই মারতে পারে, বক্তব্য রাখতে পারে, প্রশ্ন করতে পারে, কিন্তু রাজধানীতে গিয়ে কেন তারা বলতে পারে না? তিনি কি বলতে চেয়েছিলেন প্রথম সে বক্তব্যটা আপনাদেরকে আমরা শোনাচ্ছি।
हाँ, हिम्मत है ना, जाओ प्रतिमा भौमिक को पूछो कि वो किसका संग उसका दुश्मनी है, जाओ पूछो, जाओ जितेंद्र चौधरी को पूछो मानिक सरकार के बारे में वो क्या सोचता है। हिम्मत तो नहीं है, लेकिन अपना तिपरासा में अरे क्या हुआ, हुई क्या हुआ, यूट्यूब का व्यू चाहिए, पैसा चाहिए। आप भी माइंड मेकअप कर दो, आप मीडिया है तो agartala में आपको जगह क्यों नहीं मिलता है? agartala में जगह नहीं मिलता आपको, इसके लिए खुमुलुंग प्रेस क्लब के लिए भाग रहा है आप लोग। तिपरासा है या मीडिया है? और अगर आपको नंबर वन बनना है ना, तो जाके वही सवाल जो आप लोग करता है, सेंसेशन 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 करता है ना आप लोग, वही जाके एक बार कांग्रेस में भी बहुत प्रॉब्लम है, आप बीरजीत सिन्हा से पूछे कि वो क्या सोचता है Sudip Roy barman के बारे में, पूछिए ना।
गुलामी ना और किसी का खिदमतदारी करना बहुत आसान है, अपना लोगों को मारना रोज आसान है। या बांग्लादेशी गो बैक करबुक में बहुत अच्छा सुनने में लगता है, बांग्लादेशी गो बैक ओम्पी में बोलना बहुत अच्छा लगता है, agartala में बोलो।
তো আপনারা শুনলেন tipra motha supremo Pradyut Manikya সেদিন প্লেনারি কমিশনে বসে কি মিডিয়াকে ইঙ্গিত করেছিলেন। আপনারা শুনলেন তিনি বলতে চেয়েছেন যে তিপ্রাসাকে শুধু প্রশ্ন করা হয়, স্থানীয় নেতাদেরকে ধরা হয়, স্থানীয় নেতারা যদি কোনো একটা স্করপিও গাড়ি কিনে ফেলে তাহলে তারা কিনে ফেলে যে ঈর্ষাবোধ করেন বা বারে বারে গিয়ে মিডিয়া প্রশ্ন করে ক্যামেরা ঘুষা ঘুষাকে, তারা কেন রাজ্যে agartala গিয়ে প্রশ্ন করতে পারে না অন্যান্য মন্ত্রী যারা রয়েছেন। তিনি বলতে চেয়েছেন এই রাজ্যটা তো শুধু মথা চালায় না, এডিসিতে তারা রয়েছে, রাজ্যের ক্ষমতায় রয়েছে অন্যরা, তাদেরকে কেন প্রশ্ন করা হয় না। তিনি বলতে চেয়েছেন মিডিয়ার উচিত প্রশ্ন করা, শুধু খুমলুঙের দিকে না ছোটা, অর্থাৎ এই যে এডিসি এলাকাতে পড়ে না থাকা, রাজধানী তাদের ভূমিকা কি, রাজধানী তাদের ভূমিকা কি তিনি প্রশ্ন করেছেন। এই বক্তব্যটাকে কিন্তু প্রদ্যুৎ মানিক্যের সেটাকে নেতিবাচক ওয়েতে নিয়ে সেটাকে একটা রাজ্যে অন্য বক্তব্য দেওয়ার চেষ্টা করা হয়েছে। যদিও এদিন ওনার বক্তব্যের মধ্যে অনেকগুলি বৈষম্য, বিভাজন এবং একটা হিংসার বক্তব্য আমরা দেখতে পেয়েছি অনেকটি বক্তব্যের মধ্যে। এটা ঘটনা, তিনি অনেকগুলি বক্তব্য তিনি দেওয়ার চেষ্টা করেছেন, কারণ তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি চান যে করে হোক একটা গরম বক্তব্য দিয়ে স্থানীয় যারা তিপ্রাসা লোকজন আছে তাদেরকে কীভাবে ধরে রাখা যায়, কারণ সামনে এডিসি নির্বাচন আসছে। তাহলে এখন কিন্তু এই বিভিন্ন লোকজন যারা রয়েছেন তারা বিভিন্ন কথা বলবেন। এবং একইভাবে আমরা দেখলাম শুক্লাচরণ নোয়াতিয়া তিনি কি বলেছেন, তিনি বলেছেন এই রাজ্যকে দু তিনটি ভাগে ভাগ করে দেওয়া। তিনি বলেছেন যে আমরা একইভাবে এই মানে এই আইপিএফটির প্রতিষ্ঠা দিবসে তিনি কিন্তু এভাবে বললেন যে তিন চারটি রাজ্য বলছেন আমাদের দেশে আঠাশটি রাজ্য থেকে চল্লিশ পঞ্চাশটি করে দিলে কেমন হয়, কারণ ছোট ছোট পরিবার ভালো, তেমন ছোট ছোট রাজ্য ভালো। তিনি বলছেন আসলে এই নির্বাচন যত ঘনিয়ে আসছে এই নির্বাচনের বাজারটাকে গরম করার জন্য, কারণ ভোট ভোট চাইতে যেতে হবে মানুষের কাছে। এখন এই মুহূর্তে কিন্তু বিজেপির সঙ্গে জোট এগুলি না, বিজেপি তার আলাদা বক্তব্য রাখবে, মথা তার আলাদা বক্তব্য রাখবে, আইপিএফটি চাইবে কিছুটা সুর গরম করে তারাও যেন একটা আলোচনায় আসে। এবং এই দিন কিন্তু শুক্লাচরণ নোয়াতিয়া এই আলোচনা করে তিনি বেশ কিন্তু সমালোচিত হয়েছেন, আলোচিত হয়েছেন এবং প্রচার আলোতে কিন্তু এসেছে আইপিএফটি দল। অর্থাৎ যে যার জায়গা বাঁচানোর জন্য কিন্তু এখন খেলা শুরু করে দিয়েছে। এবং মথা সুপ্রিমো তিনিও চাইছেন এই গরম কিছু কথা বলে সেই ভোট বাক্সগুলিকে বা যারা তিপ্রাসা লোকজনরা জনজাতি রয়েছেন তাদেরকে কীভাবে ধরে রাখা যায় তার চেষ্টা করবেন। এটা কোনো এখানে ভুলের কিছু নেই, কারণ এই ধরনের বক্তব্য আগামী দিনেও নির্বাচন যত ঘনিয়ে আসবে এডিসি নির্বাচন তত কিন্তু এই আলোচনাগুলিতে এখন থেকে আসতে শুরু করবে, অর্থাৎ সিনারিওটা চেঞ্জ হতে শুরু করবে, কারণ সময় নির্বাচন আসছে, ভোট মানুষের কাছে চাইতে হবে। তো যাই হোক, আজকে এই বক্তব্যের মধ্যে শোনাচ্ছি শুক্লাচরণ নোয়াতিয়া কি বলছেন বলে আজকে আলোচনা শেষ করছি। তবে আপনাদের আমাদের এই পলিটিক্যাল নিউজগুলি অ্যানালাইসিস আপনারা দেখে কেমন লাগে মতামত জানাতে ভুলবেন না, ভালো মন্দ বা কী করলে ভালো হয় সেটাও আপনার মতামত জানাবে জানাতে ভুলবেন না। এবং যারা আমাদেরকে নতুন করে দেখেন বা আগে থেকে দেখছেন, আমাদের যে স্ক্রিনের আপনার হাতের ডান দিকে যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটাকে ক্লিক করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
আঠাশটা রাজ্যের মধ্যে আগামী আগামী দিনে যদি আমাদের ভারতবর্ষে যদি চল্লিশটা পূর্ণাঙ্গ রাজ্য যদি হয় বা পঞ্চাশটা রাজ্য যদি গঠন হয়, তাহলে ক্ষতি কোথায়?
রাজ্য যদি চল্লিশ পঞ্চাশটি হয় ক্ষতি কি? পূর্বোত্তরে যদি আরো তিন চারটি রাজ্য তৈরি হয় তাহলে ক্ষতি কি?
আমাদের রাজ্যের মধ্যে যদি একটা রাজ্য আঠাশটা রাজ্যের মধ্যে আগামী আগামী দিনে যদি আমাদের ভারতবর্ষে যদি চল্লিশটা পূর্ণাঙ্গ রাজ্য যদি হয় বা পঞ্চাশটা রাজ্য যদি গঠন হয়, তাহলে ক্ষতি কোথায়? আজকে ত্রিপুরার ক্ষেত্রে প্রায় চল্লিশ লক্ষ মানুষ আছে। এই চল্লিশ লক্ষ মানুষের মধ্যে যদি দুটি যদি পূর্ণাঙ্গ রাজ্য যদি হয়, ক্ষতি ক্ষতি কোথায় হবে? আমাদের ত্রিপুরাতে উন্নত হবে এবং যার যার অধিকার তারা পাবে, অর্থনৈতিক শক্তিশালী হবে, যার যার স্বাধীনতা সবাই পাবে।